আমাদের ভাদাইমা আজকে কুত্তা।
এই কোন শালি রে? আমরা এটা মুখান না শালি না দিকে আরে নাম্বার এর মুজা দেন, মুজা দেন, আমাকে মুজা দেন। এই রে হায়া বলে লোক ডাক দাও। এই কিসের লোক আনতে গো? এই কুত্তা মারতা না যাই করে কাটবেন না স্যার। ওই বাইরে
এই বাড়ির লোক গো।
জোরে সাও না নাকি?
ওই ওই কার বাড়ির কুত্তা রে নাইছে? হ্যাঁ, এত জায়গা থেকে আমার কারের বুকালে কুত্তা মুত্তা হইছে, কুত্তা লে তো এবার ঠ্যাং ধরে ফাই গেলাম।
এই এলাকায় আমার কুত্তা মাস্তানের শিষ্য রাজু কুত্তা, কুত্তা মাস্তানের শিষ্য রাজু কুত্তা আর এলো কালা সোনা কুত্তা।
ওই এই না কুত্তা, ওই বানর বেড়ারা তা এনে আমার কাঠ ভাঙ্গা এসেছে, এনে মারা মাছ।
এই শালি কাট ভাঙাইছে না?
আচ্ছা হ্যাঁ, আমি ভাঙ্গাইছি।
কুত্তা মাস্তানের ট্যাগ দিছে।
হ্যাঁ, কুত্তা বাচ্চা টাকা দিব আমার টাকা দিয়ে আমি কাঠ ভাঙ্গাইছি, আমার টাকা দিয়ে আমি কাঠ কিনছি, আমার জায়গায় আমি রাখছি।
বেটি কয় কি রে? ওই কালা কুত্তা কয় কি রে? এলাকায় ঘর দিবার গেলে একটা বাথরুম দিবার গেলে কুত্তা মাস্তানের ট্যাক্স দিতে হবে।
ট্যাক্স দিতে হবে।
কেন
ইয়েস my
এটা কুত্তা মাস্তান।
কেন তোরে আমাকে কোন দরকার লাগে? ওই বানর বেড়া, হ্যাঁ
একবার বেশি করে ধরে খাবলা দেখো ধরবো, এত ধরে দিছুন তো লাগবে।
হইলো, হ্যাঁ কারে খাবলা দিয়ে ধরবো? হ্যাঁ কারে?
উস্তাদ বেশি খেপা ধরেন না, সামনে কাতি মাস খেপা ধরেন না।
আমি যদি কামড় দেই তাহলে এবারে বত্রিশটা ইঞ্জেকশন নগদে দেওয়া লাগবে।
হ্যাঁ
এই বেড়ি
তুমি বেশি কথা বার্তা টেহা দাও, বিশ হাজার টাকা না গেলে আবার ঘর দিবার দেবো না।
এই চাপ বেড়া, কারে টাকা দিমু? খায়া তো কাম নাই, দিমু একটা সাবরা বেড়া বিশ হাজার টাকা দিমু।
ওই ন্যাংটু
খায়া তো কোনো কাম নাই, দিমু আমি একটা সাবরা আর আমি বিশ হাজার টাকা দিমু। ভাই বানর বেড়া, আমরা কি বিল্ডিং দিতাছি?
হ্যাঁ হ্যাঁ কয় কি রে?
ভাদাইমারে কবর থেকে উঠাইলে আইছি।
আমাকে কিন্তু ভালো ঘুমাই না বুঝছেন, আমরা কিন্তু কুত্তা বাস্তা যদি খেপা ধরি একবার করে আসলে কুত্তা ধরে দিতে কথা গোড়া গোল নিচ্ছি।
ওই চুলায় আগুন নাহি,
না না এদিকে নাই। এই এই
না আগুন নাই।
ওদিকে যাও।
তুই হলি না?
বস বস বিড়ির পাশে একটা কাপড় দিয়ে দিই।
কারে কামড় দিব? আমার কাছে ওষুধ আছে তো, আমি যদি ঘি খাওয়াই দেই না তোকে ছাল বাল ব্যাকি উঠে যাবো গা।
আমরা দেশি কুত্তা, আমরা ঘি খাই না।
এই কালা কুত্তা, কালা কুত্তা, হর হাল্লার হাল্লা হাল্লার হাল্লা কালা কুত্তা।
ও বাবা, এক টাকা বলতে পারছেন
আমার জামাই এলে রিক্সা চালায়।
দিন আই না দিন খাই। বান্দররা মাছের নিচে দাবারাইছে। হ্যাঁ দিল একদম লাইন করলে আপনার দিকে। আরে হাতে না ওই যে।
এই শালা কালা কুত্তার বাচ্চা, তুই জানে কামড় দেওয়ার দিছ। হ্যাঁ, পুরো সবাই থেকে এই দেখলি না করে দে ভ্যাকসিন দিছে, তুই কামড় দিলে তো লাভ নাই।
একদম কামড়ে বলতে
এই সব।
গরম।
একটা কামাই কইরা খায়া খারো না তো, ওই কুত্তার নাম নিয়ে কামাই করবা লাইছো। তোমাকে গরম পানি ঢেলে দিমু আজকে।
সর্বনাশ বস।
কি আমাকে গরম করে দিব? ভুক করেন না, বেটি গরম।
তোমাদের দম দেবে
কি আমায় করে গরম মডেল এত বড় বেটির সাহস, আমাকে সামনে দাদা ঘর দিতে পারে, একবার এই এলাকা থেকে কামড়ে খেয়ে যাবো।
হস কুত্তা, হস কুত্তা, আপনারা
তোরে হাত কামড় দিব আমি, বুঝছস কি? তোরে কুত্তা মারছর আমি নটকা তোরে ডলাই।
এই কালা কুত্তা, কালা কুত্তা,
আমার জামাই এই বেটা এখন আমার জামাই বেন চালায়া খায়, বেন চালায়া খায়।
হ্যাঁ
এই যে বৃষ্টি বাদল নামতাছে, চাইটা রেন দেখায়া হয় না।
তোর বাইরে আমার মুখ খাইবে কামড়, আর তোমার আমার বলো গোয়াই কামড়।
সাফরা এই কি হলো?
হ্যাঁ সাই দিছেন নি?
ওই বানর
মানে গন্ডারের সামনা তোমার বিষ্ণু না সামনে দেন
আহা ডাবলই না।
কেডা ভালোভাবে তুই যাবি এন
হ্যাঁ, এটা শুটিং টাইম,
কুত্তা,
থেকে।
শুটিং চলছে।
কইলাম তো আমি একটা কামড় দেই।
এই কালা কুত্তা, পাশা মধ্যে কামড় দেবে।
কারে কামড় দিব?
এই যে এই যে বেশি করে বুঝে না, একবারে তোর হারে কামড় দেবে না।
না কর, না কর কইতাছি, না কর, না কর, তোরে না করবার কইছি, না কর, না কর, ওই হ্যাঁ না কর।
এই কামড় দিস না, চান্দা দিব, কামড় দিস না, এই কামড় দিস না, চান্দা দিব।
আচ্ছা, কারে চান্দা দিব?
হ্যাঁ চান্দা দিব না, চান্দা ছাড়া ঘর তুমি দেয়াই হবে না।
কারে চান্দা দিব? কামাই কইরা কি হয়ে গেছে?
তুমি কি মনে করছো?
আজকে থানায় যামু। তোরা কি চান্দা তুলস?
হ্যাঁ
মরার শয়তান জাগে চান্দা তুলবার হস।
এই
আজকে যামু থানায়, দেখিস। আর কি হইছে?
আরে নিয়ে যাবো।
পরে হারে কিনে যাবো, তোকে প্যান্ট গেঞ্জি খুলে রেখে দেবো।
এই বেটি
তোকে
বাবা রে, বাবা মরছি রে, কুত্তার খোয়ার মানে দেখো।
আই না আই না ধরছি
আরে কুত্তার খোয়ার ভাই কালা কর, ভাই কালা কর।
কেলার ঘরে আইছো গো, চুর আইছে আমাকে বাড়িতে।
ধরছি না
হ্যাঁ, কুত্তা বাচ্চা আইছো গো, পাছা দিয়ে এটা যদি আমি না দিছি, আমার নাম কবিতা না, মনে রাখিস। আমি গেতাছি, দেখি এলাকার মানুষ মরছে নাকি।
এটা কোনো কথা, এক মহিলার লাগে তিন বেটাই পারে না।
আমার মাথা মতো
না ওটা থু, আরে আরে থু।
দাঁত
যাই যাই যাই, তুই ওই যে তুই যে ব্যান্ডি নিয়ে আসছ মনে আছে তো?
বার তো এবারে একাই দূর আছে, তিন বেড়া পারে না।
হ্যাঁ বাইরে আসে ব্যান্ডি কোহেডা কো কোহেডা কেন নিয়ে আয়।
হ্যাঁ, কালু, কালু কুত্তা, কালা কুত্তা, ধলা কুত্তা।
তুই সরে গেছিস
না,
সব করে ফেলা দিতে
ওটা না সরে
এটা হচ্ছে আমাদের কালা কুত্তা, এটা হচ্ছে ধলা কুত্তা, এটা চিকু কুত্তা।
ও ওটা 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 আছে নিলাম না।
এটাই আপনাদের শুটিং টাইম, হাসি উঠাইলো।
ধরো তোমার বউ নিয়ে আমাকে কতক্ষণ করবে ফেলবো ওই ঘরে নিয়ে থিয়ে
আপনারা না হাসলে আমরা এত পরিশ্রম করি কেন? এই যে আমাদের ক্যামেরাম্যান,
মুছে দাও মুছে দাও। এই মতিন ভাই নাকে
এই জায়গায় বসেন, বসেন যাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
ভালো
এই মানে লই ওঠ, I I ওঠ, I সড়ক
লাইফ চালাবার কারণে আমরা ইডো কাটিং দেওয়ার কারণে মাঝে মধ্যে এখানে দেয়
সড়ক। আসিগা আমার
তুমকেও দেখায় তুই, তোমরা বেড়ালো না নেন।
আমি তো সরদাম না, আমার না।
আশিকা ধর দে, কই এই যে কথা কন নাকি আপনাকে লাইভ কন, ফলো দেন।
কথা কম হবে ওরা নিয়ে এসি। হাই, কেমন আছেন আপনারা? নাস্তা না হয়ে গেছে না।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা কালাচান? কালাচান সবাই ভালো আছে। আপনি একটু সামনে আসেন। ও আমিও এসেছি সামনে।
রাস্তা কন্ট্রাক্টর এইসব ব্যক্তি আপনি খাইয়া দিছেন। না না এনে তুমি ময়নাল গাড়া কইছে ওটা শোনা ভাই না তোরা কোনে খারাস তোরা জানাস ওটা ফ্রেন্ড।
চিকু Yes no short. বন্ধু কি মহিমা
খাবার দরছে খাবার দরছে দেখি।
পরানো ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখাই। শুটিং এর নামটা কি একটু বলবেন? শুটিং এর নাম শিওর বলতে পারতাছি না, তবে হয়তো বা গল্পের নাম হবে কুত্তা মাস্তান। আর যে পেজে লাইভটা দেখতেছেন এই পেজে পাবেন ভিডিও। তারসেরা কোথায়? এতক্ষণ তারসেরা দেখাইলাম। আপু আপনার জামাইকে দেখান। আমার জামাই দেখে আপনারা কি করবেন?
তোমার পোলা আমার নিয়ে জোর করে নিয়ে খাইতাছে।
কে ও খাবো না? ওরে ধরা বাদ দিয়ে এখনই তো বুকটার লগে লাগছিল চেয়ারে।
কই আমার হাতে দেয় আর রাত লাগলো, দিয়া দাও, দিয়া দাও, দিব না দিব না, আর মার খাইব। দিয়া দাও, এটা ভাইয়ের না বড় ভাইয়ের, দিয়া দাও।
এদিক তাকাও,
হ্যাঁ কে
এটা আমার অসহায় জামাই, এটা আমার অসহায় জামাই। দেখছেন?
জানি বন্ধুর দয়া মায়া নাই। শর্ট চলে দিকে।
হাই,
ও প্রাণ বন্ধুরে। কবিতা ম্যাডাম কেমন আছেন আপনি? কোনে কবিতা পারে দেখেন আপনি?
আমি তো কবিতা বেগম না, আমি সুরমান বেগম। কবিতারা খুঁজেন
আপু এটা কোন জায়গায়? এটা টাঙ্গাইল। জ্বালা কি দিয়া
জ্বালা কি দিয়া নিবা।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুর প্রেম জ্বালায় মিষ্টি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা না। ওরে
হ্যাঁ, তুই ধাক্কাইতাছিস কে?
ওই যে ওর ই নিয়ে নিছে
এটা দিয়ে দিলে তার মায়ের দেখাস না। খায় না ও দেয় হাতে নিয়ে
না,
ধাক্কাতে ফেলাইছে বলে। আয় এটা খাইতাছ, দে রে দে রে।
আচ্ছা আচ্ছা
এটার লাগে করতেছে।
হ্যাঁ, এটা লাগে করতাছ, এটা খেলে আমনে খেলে যে বইনে লগে মতিন মাইনা কাজে ধাক্কা
কান্দে না কান্দে না কান্দে না
একটু আগে খাইলো জুস,
দেয় নাই।
না ধাক্কাই দিছে,
ধাক্কা দিছে। আমি ওই জন থেকে দেখলাম, খালি উপরে পরে নাই তা ভালো
ধাক্কা দিছে, ওই ওর ই হয়ে গেছে, আর জোরেও ধাক্কা দেয় নাই,
না, ওই যে ওইটা নেওয়ার লেগে
জোরেও দেয় নাই,
তোমার পোলা এটা যাতে পড়ে জায়গা হক তো লাগবো। খাওয়ার পুরুষ মানুষ হইতাছ,
আর দমকায় না, এমনি ভয় পাইছে, মুখের দিক করে চলেছিল।
চোখের পানি কি সারা খার বান ছাড়ছে।
আর দাদির মতন। দাদি
পুরুষ মানুষ কথায় কথায় কানবো কেন?
থাক
এই ওরা ধরবা না,
ওখানে মার দিয়ে দাও, একটা মার দিয়ে দাও, ওখানে মার দিয়ে দাও।
মাধ্যম। এই যে এই যে
আই তো যায় নিয়ে যা পোলারে।
না তোমার তোমার মার দিতে না।
মাছ নাও মনে করছে মাছ।
এই যে আরব ভাইয়া, ভাইয়া ভয় পাইছে, চলো ভাইয়ারে আদর করি দাও গা, ভাইয়াকে আদর করে দাও।
এই যে প্রতিবন্ধী বয়ে থাকে, তাহলে দুজনে মারামারি করে দেখুন যায় না।
আরে চোখের পলকে খেলতাছে,
আহ খেলতে আছে, খেলতে আছে, ওই দৌড় দিয়ে একটা ধাক্কা লাগাই দিল।
এর লাগে তো সাথে থাকুন লাগবো। আমি কাপড় পাল্টাবার গেছি।
করো না একটু কিছু হইব না, শরীর শক্ত হয়েছে।
এরে ওই যে আখির কাছে যা, ওই যে আখি ফুল নিচ্ছে, ফুল
আর সারো আরে খেলুক।
দে ওরে দে।
কবিতা আপু কোথায়?
এই যে কবিতা বা আদাইছি।
এই ভাই এদিকে আমাদের বউ না, এটা আমাকে বস, এটা কুত্তা মাস্তান, আপনারা তো সবাই জানেন। ঢাকা শহরের তিন কিলার কুত্তা মাস্তান।
জানি জানি।
ঢাকা শহরে যত বিলাতি কুত্তা থেকে দেশি
ফোন নাম্বার তো ভাই লাইভে দেওয়া যাবে না।
ঠিক আছে, ঘটনা হলে আপনার ঘরে উস্তাদে পছন্দ করছে, আমরা কয়টা কুত্তার কামড় দিয়ে দিব, আপনারা একটা নিয়ে যান।
বস আপনার এটা পাই বস, আপনার পায়ে ধরি, বস আপনার পায়ে ধরি, আমার বউটা আমার বউটা আসলে তো মোহে থেকে আমার।
ওই কালা কুত্তা দেখছো যে বেটারে তরকারি চাইছিলাম। এই দিকে হালা হালা।
বস জমা নিয়েছে।
ওই এলাকার রাখুনে। Love you, love you. আজকে রাইতে ফুর্তি হবে কুত্তার বাচ্চা লইয়া,
ওই কুতকুতি মাইয়া,
ওরে কুতকুতি মাইয়া,
বাচ্চা নিয়ে ফুর্তি করবো আমরা সবাই আইসা।
বস বস, আমরা দুই চারটা কথা কই আমার বউরে পাড়ায় যদি আমরা কিছু
দেখ আমরা একটা কথা কই, রাজু কুত্তা কালা কুত্তা।
বলেন বস।
বস কুত্তা কোন?
বস কুত্তা আমি, তাই না? আমি বস কুত্তা তোমাকে যেটা অর্ডার করবো তোরা পালন তো করবো।
হ্যাঁ, খালি একবার করে দেখেন।
ভাই ভাই ধরেন না, রাজু কুত্তা ভাই ধরেন না।
মহিলা মানুষ নিয়ে আসলে ছিনিমিনি করা ঠিক না।
ঠিক না।
মহিলা মানুষ ছেড়ে দাও, আমরা পুরুষরা
একটু বক বক করো, একটু বক বক করো।
তোমরা একটু বুক করো।
এটা গাভিন কুত্তা।
মনে কর কুত্তা মনে দেখি তুমি তুমি কুত্তা লাগ বুকু করছো দেখি।
কি ভাই?
বস বস, এটা চলবো, এটা রাখি, এটা রাখি।
কিবা বুকু গেলে যে হিয়ালা যে দাও এলে ডরে ঠেলে বুকু এই বুকু গেলে
বস। এটা কামড় দিলে এটা কাম খেটে দেবো, আমাকে তোকে থাকাবো। দিয়ে তুমি একটা কামড়।
না থাক যা, আসলে মাইকা কুত্তারে কামড় দেওয়া ঠিক না, পুরুষ কুত্তা।
এই তরকারি আনছে কো? তরকারি দে। কয়টা আনছে তরকারি?
এগুলাই ছিল।
এ হালার বো, হালার বো, বুইলা আনছে কে? এটা কুত্তাই খাই আরবো।
এই মহিলা
আপনাকে ডরে পাইকে গেছে।
আমাকে ডরে বেগে গেছে। এই বেটি, তোর জামাই বরাদ্দ নাই, এই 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 বাপ হাতা নিয়ে এই বসে খাবো।
এটা কথা হইলো নাকি? খাইলে তো পচা টচা দেই সব।
আমরা কুত্তার খাবার বসা বসাই হয়, আপনারা ভর্তা খাবার।
শালাই কইলো কি?
বক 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 রে শালার সুমন্দি।
এরপরে কচি কচি দুই মাঝে নেবো, কচি কচি কুমুর হবো, কচি কচি জিনতি নেবো, কচি কচি ঢেঁড়স হবো, সেই জন্য আমার নিজে নিচ্ছি। মন দেখবো দিকে আমরা হইলাম বস কুত্তা, তুমি রাজু কুত্তা, কালা কুত্তা।
কুত্তা বস, কুত্তা বস, মালটা আমার পছন্দ হয়েছে।
মালটা পছন্দ হয়েছে?
একটা কামড় দিলি আমার জীবন সার্থক।
হ্যাঁ, তোমার তোমার একটা কামড় দেওয়া লাগবো না, তুমি আর নিজে যাইয়া বাড়িতে বিয়া কইরা ওইটারে কামড় দাও।
একটা দশটা বাচ্চা হয়তো। কলর নাম কুত্তার বাচ্চা। হ্যালো
এই আহেন, হিসাব
খেলোয়াড়
সালাম খবর হিসাব তো দিবেন, গাইতে না সমস্যা।
সবার দিক ধরে রাখ।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর, কেমন আছেন? হাই দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
আপনার সমস্যা কি?
তুই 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 কথা কত লাইভে আমি কথা কমকে তোরে কমেন্টে দেখে চাই।
আপনারা চাই আমার বেটারা চিনে না।
তুই নেই সম্মানিত ভিউয়ার্স,
পরিচালক চাই।
সম্মানিত ভিউয়ার্স, আসলে দুপুরে শুটিং করতেছে যে
একজনে যাবো না জোর করে না, বুঝছেন?
ধরা ধরা কথা কও।
সাজু তো একজনে যাবো না জোর করে নিয়ে
জোর করে মহিলা মানুষ না,
মহিলা মানুষ যেহেতু মাইক অনুষ্ঠান রাখবো। এই যে শিখা ধরো যে দশ জনের না তোমার চাইতেছে শিখা, শিখা ম্যাডাম কোথায়? ওই দেন শিকার দেখেন কিবা করে ডুলাইতে ডুলাইতে গেতেছে। বাবা খাবোই না দুর্বল দেখা যায় কোনো জানি।
শিখা বাদাই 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 মাই করবি। আজ আমরা আছি বিছানে।
হাই কুস কুস হতা है।
কন না কে কিছু কোন কিছু কথা ধরে ধরে কথা।
ধরে
আমি পাবনা থেকে শুটিং করতে চাই, চলে আসুন। মাইয়া না পোলা কেডা পাইছে আপনারা?
আমার গো কপাল আছে বামু।
এই যে এই যে শুনেন,
কি কথা কইলা?
শুনেন, কালাচান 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 ফুরমান, আমি তিনজন, সোনা ভাই,
আচ্ছা এখন কি শর্ট আছে আমার?
মনের পাগলা আমাকে মোর থাকা ওগো একটা মহিলা চাই, গৃহস্থ আর অনব্যস্ত ফুটবল খেলা, ঠিক আছে? মতিন অসুবিধা নাই, তাহলে তোমরা এক কালার পরো, ড্রেস পরো, হাফ প্যান্ট পরো, হাফ প্যান্ট পরো।
আগে দি দরজা তো।
আসসালামু আলাইকুম Tarchera Badaima ভাই, কেমন আছেন? কি করতেছেন?
জিরাইতেছি, বইছি আরাম তো।
তো আপনার জন্য একটা পাত্রী দেখা হয়েছিল।
হাফ প্যান্ট আর প্যান্ট পরে পরে।
তাহলে তো দাড়ি খুলে লাইতে না।
আমার রাজু ভাই কই?
আর্জেন্টিনা না আর্জেন্টিনা হলুদ কটা আছে?
এই যে আপনার রাজু ভাই। রাজু ভাই একটা হাই দেন।
হ্যাঁ হ্যাঁ,
রাজু ভাই আপনার দেখতে চাইছে। এখন কাজ করতেছে, ব্যস্ত সবাই।
আচ্ছা আচ্ছা দশ নম্বর
ওই সাদা কাটে, সাদা কয়টা আছে গেঞ্জি?
আমরা আছি টাঙ্গাইলে।
দাদু ভাই কি আর্জেন্টিনার সাপোর্টার?
এখন আমাদের শুটিং শুরু হচ্ছে ফুটবল খেলার, আপনারা আমাদের সাথে থাকবেন।
না না না, ব্যস্ত ব্যস্ত খেলা।
দাও দশ নাম্বারটা দাও, যেটা তুমি জায়গা দিলে ব্যাগে হেঁটে দাও, আমি কই দিলাম তো দশ
ওই যে দেখো, তোমার ভাই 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 ভাই
এই যে তুমি একটু ফাঁকে ফাঁকে দেখো, তোমার বারবার দেখা যাচ্ছে খালি গায়ে।
ওই সাদা কয়টা আছে গেঞ্জি?
তিনটে
হ্যাঁ, চারটা না,
পেনেটা দাও, পেনেটা
ভাই, এই যে দেখো
চারটা হয়েছে, চারটা।
দাও।
রাত
হ্যাঁ ধরো।
ওই সবা গাড়ি আমি এটা পরে আনতে পাই জানছে, বুক পরে নাহলে খালি পাই থাকবে।
এখন আইলা।
চারটা হয়েছে, চারটা টাকার হলুদ গেঞ্জি কটা?
আচ্ছা ইতিরে যে তুই পিকনিকের টেহা দিলি, পিকনিক কি খাইছস তোরা?
ভাই তোমার গায়ে দেখ কালাসান রেট আছে,
আচ্ছা তাহলে তুমি খাও, খাইয়া তারপরে প্রাইভেটে যাও গা।
এটা ওটা যায় নাই।
ওই ভাই মামা, এই যে আপনি ধরেন কোদালটা, আপনি নেন কোদালটা, আপনি নেন।
কে বলাইছে বড় হবে একটা হইলো ই বাইকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো ঠান্ডা ঠান্ডা গোসলটা কইরা সাইডা খায়া পরে যাও।
ভাবি আপনি রাখেন, ভাবি আপনি রাখেন।
ওই কে জানি আমার নাম্বার চাইছিল, তার উদ্দেশ্যে বলতেছি, আমার মিষ্টি মনি আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ইনবক্সে নক করবেন।
ওই যে সাইডটা দিয়ে দেন,
এটা পাবলিক প্লেস, লাইভে নাম্বার দেওয়া যায় না। এখানে পঁচাত্তর জন মানুষ আছে, ঠিক আছে?
এই যে সাইডটা দিয়ে দেন, আম গাছের সাইড দিয়ে, আম গাছের না
নাম্বার তো আর এখানে দেওয়া যাবে না। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের লাইভ দেখার জন্য।
পাবান না, রে ফালার লাগবো না, মাটি আটকে রাখবো, খালি পিছলাটা চাষটা দেন।
কালাসান কালাসান ফুরমান খবর কি কইছি? চালু কর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়ান মুখে খাবার লাগছে।
না আমাদের এখানে বৃষ্টি নেই। আহা বৃষ্টি, ও আকাশের বৃষ্টি হালকা হালকা পড়তেছে। ভালো থাকবেন, বাই বাই। আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে আবার আসবো লাইভে সকালবেলা। আজকের মতো এ পর্যন্ত, বাই বাই।